আহ, সেই একই স্বাদ আর সেই একই গন্ধ। আহ, সেই একই স্বাদ আর সেই একই গন্ধ। সাকিব, এই বিড়ির প্যাকেটটা তোকে কে দিয়েছে?
ওই পাড়াপড়শির দাদুর মাইক দিয়েছে।
তোর পাড়াপড়শি দাদুর মাই? তার মানে আমার দাদুর মাই? আমার দাদুর মাগের হাতে তৈরি বিড়ি, সেই স্বাদ, তাই না গো?
একই বিড়ি দেখতে যেন কেমন, পাড়ার অন্য বুড়ো তো তৈরি করতে পারে।
না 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 সোনিয়া, তুমি হয়তো জানো না, এটা আমার দাদুর মাগের হাতে তৈরি বিড়ি, আমি গ্যারেন্টি দিলাম। তুমি হয়তো জানো না সোনিয়া, কতদিন পর এই বিড়িটা খেয়ে আমি পেট ঝেড়ে হয়ে গেছি। দাদি, দাদি, তুমি হয়তো জানো না, তোমার স্পেশাল বিড়ি ছাড়া আমি খেতে ভালোবাসি না। তোমার স্পেশাল বিড়ি খেয়ে আমি পেট ঝেড়ে হয়ে গেছি দাদি। দাদি, এক বান্ডিল তোমার স্পেশাল বিড়িটা দাও। তোমার স্পেশাল বিড়ি না খেয়ে কতদিন আমার পায়খানা ক্লিয়ার হয়নি দাদি। দাদি, তুমি হয়তো জানো না, তুমি আর দাদু যখন হানিমুনে গিয়েছিলে তখন দাদু একটু খৈনি আনতে গিয়ে সিঁড়ি থেকে পা হড়কে পড়ে গেছিল, আর তখন দাদুর আন্ডার প্যান্ট ছিঁড়ে গেছিল। তখন আমি কি করেছিলাম, আমার আন্ডার প্যান্ট খুলে দাদুকে দিয়েছিলাম।
এই কথা তুই জানলি কি করে আমাকে বল।
ও আমার দাদি গো, তুমি হয়তো জানো না, কাল রাতে দাদু আমার স্বপ্নে এসেছিল, এসে বলেছে দাদু আমার একটা নাতির জন্য সমস্ত পাড়ার বিড়ি খোরদেরকে বলেছিল এক বান্ডিল করে সোমা বিড়ি কিনে দেবো, কিন্তু দাদু সেটা দেননি। না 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 না, তুমি হয়তো জানো না দাদি, তখন সেই বিড়ি খোরগুলো আমাদেরকে অভিশাপ দিয়েছে যে আমাদের ফ্যামিলি সবার হাগা বন্ধ হয়ে যাবে, সবাই বুকে গ্যাস উঠে মারা যাবে। ও মামা মামা, আমার গিটার জ্বালো, আমি আমার বোর কাছে যাই।
তুই যা, তুই যা।
ও মাই গড, ও বাবা ও বাবা, এ কি কথা গো? এ কথা আমি বিশ্বাস করি না, এ কথা মিথ্যা, এ কথা মিথ্যা, এ কথা ভুল।
তুমি হয়তো জানো না যে বিড়ি না খেলে আমার পাছা থেকে হাগা বের হয় না। তুমি হয়তো জানো না যে হাগার সময় বিড়ি না খেলে আমার শান্তি হয় না।
ও আমার ময়না গো, তোমার এত কষ্ট আমি বুঝি, আমি বুঝি।